কার শ্বশুর বাড়ি? মেহেদী শ্বশুর বাড়ি না laila শ্বশুর?
এটা আমার কাছে খুব চমৎকার, কারণ আমার লাইফে আমি কোনোদিন শ্বশুরবাড়িতে যাই নাই তো, ওর ফুল ফেভারিট ওর।
না না, কেন ডিম বললে তুমি?
তুমি তো সারাদিন ডিম ডিম করো, শুভ তুমিও ডিম খাও, আমিও খাই।
আমি ওকে বলি ডিম খাইতে।
ডিম খাওয়ার জন্য সবসময় বলে। ওর প্রতি সব মেয়েরা ক্রাশ খেয়ে যায়, বুঝছো?
আমি আমার পাশে,
ওর ওর পাশে আমি কোনো মেয়ে দিতে চাই না তো, রিস্ক, আমার জন্য রিস্ক।
আমি কি মেয়ে?
আমি কনসার্ট থেকে একটা ফোন পেলাম যে ও ফোন করছে যে শুভ আসো, আমি আর ওখানে থাকতে পারিনি, সাথে সাথে চলে আসছি। এটার নাম হচ্ছে আত্মার টান, আমার জেলায়
আপনার জেলা, নামটা মেনশন করেন।
চাঁদপুর।
খাইছিস না? সোহান তুমি বিলটা দাও, কি শুরু করলে আশ্চর্য। হ্যাঁ বিলটা দাও। সোহান রে বলো এই টেবিলে বিল দিতে।
এটা কি করবো, হাতে নিবো?
বললাম এই পাশে হাত ধরো,
ও আচ্ছা,
সোহান এই টেবিলে বিল দে, তুই পরে কথা ক, বিল দে। ছাড়, বিল দে।
সানা এখানে।
সামনে দাঁড়ান। কেমন আছেন আপনি?
এই তো আপু কেমন আছেন?
সেদিন দেখা হয়েছিল কিন্তু কথা হয়নি। কি রান্না করেছেন?
আজকে আপু আজকে অনেক আইটেম আছে, কাঁকড়া হবে, রাজহাঁস হবে, তারপর দেশি হাঁসের লাল ভুনা, হাঁসের কালা ভুনা, হাঁসের চুই ঝাল, গরুর মাংস হবে, কলিজা হবে, বট।
কার শ্বশুর বাড়ি? মেহেদী শ্বশুর বাড়ি না laila শ্বশুর?
এটা আমার কাছে খুব চমৎকার, কারণ আমার লাইফে আমি কোনোদিন শ্বশুরবাড়িতে যাই নাই তো, যদিও এটা একটা দোকান, দোকান শ্বশুরবাড়িতে আসতে পারছি, এটা আমার জন্য অনেক কিছু। এই
বাট শ্বশুর বাড়ির মতো আপ্যায়ন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ,
ইনশাল্লাহ।
আচ্ছা, কি মনে হচ্ছে শ্বশুর বাড়ির খাবারের টেস্ট কেমন হবে? শ্বশুর বাড়ির মতোই হবে কিনা একটু?
টেস্ট কেমন হবে জানি না, কিন্তু দেখা তো যাচ্ছে যে শ্বশুরবাড়ির মতোই সাজানো খাবার।
মজাও হবে।
আচ্ছা,
এটা মজা।
কত দিব ব্যাগ?
এটা হচ্ছে আমারও তো ভালো লাগে না, আমার ওই যে রুমাল রুটিটা ভালো লাগে, ওইটা।
ও বলছে রুমাল রুটি ভালো লাগে।
এটা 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 তুমি লাইক, এটাও আমার ফেভারিট,
কত পাবা? কত পাবা? মাইনাস দাও।
মেয়েদের কোনটা পছন্দ?
আমার এটা খুব ফেভারিট, এটাও
এটা কি আপু?
এটা হচ্ছে গরুর কালা ভুনা।
ফেভারিট।
আচ্ছা আমি এই তিনটা খাবো, আর এই এই রুটিটা খাবো।
ওয়াও,
আর আমি তোমাকে হাঁস খাওয়াইতে চাই, হাঁস খাবা না?
আমি হাঁস খাবো।
আমি তোমাকে খাওয়াইতে চাই হাঁস, ছাগলের মাংস। আসলে আমি একটু ফান করলাম,
আপনি একটু পিছান, পিছান, ওখানে থাকেন, ওখানে থাকেন, লাইট অফ।
আসলে আমি ওর সাথে ফান করলাম, ও হাঁসের মাংস ছাগলের মাংস এগুলো খায় না, এই জন্য আমি মজা করেই বললাম যেগুলো খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে জানতে চাই laila র পছন্দের খাবার কোনটা?
আর পছন্দের খাবার ডিম, ওর ফুল ফেভারিট ওর।
না না, কেন ডিম বললে তুমি?
তুমি তো সারাদিন ডিম ডিম করো, শুভ তুমিও ডিম খাও, আমিও খাই।
আমি ওকে বলি ডিম খাইতে।
ডিম খাওয়ার জন্য সবসময় বলে।
তখন কে লোক
কেন এদিকে দোস্ত পেশা
মনে ছিল না আপু আমার। আমার পাশে বসো না কেন? তোমার পাশে তো সারা তোমার এই তুমি আমার পাশে এসে বসো তো, কি হয়?
কোনটা? সারা আমার বন্ধু, সারা আমার বন্ধু না, ওর প্রতি সব মেয়েরা ক্রাশ খেয়ে যায়, বুঝছো?
আমি আমার পাশে
ওর ওর পাশে আমি কোনো মেয়ে দিতে চাই না তো, রিস্ক আমার জন্য রিস্ক।
আমি কি মেয়ে? আমি কি মেয়ে?
না, তুমি হচ্ছে একটা ছেলে।
এবং কেমন লাগছে মেহেদী ভাই?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি অ্যাকচুয়ালি একটা প্রোগ্রামে ছিলাম, একটা কনসার্টে, তো ওর
আমাকে রেখে একা একা কনসার্টে গেছে, কত বড় সাহস তোমার, মাথা আছে তোমার?
ওকে রেখে যায় নাই, কনসার্টে গিয়ে গেলাম জাস্ট দেখতে, হ্যাঁ।
হ্যাঁ শেষ, পরে আমাকে রেখে যাবা না।
কিন্তু আমি কনসার্ট থেকে একটা ফোন পেলাম যে ও ফোন করছে যে শুভ আসো, আমি আর ওখানে থাকতে পারিনি, সাথে সাথে চলে আসছি। এটার নাম হচ্ছে আত্মার টান।
ভালোবাসার মানুষের কাছ থেকে দূরে থাকলে কতটা কষ্ট লাগে আপনার?
হ্যাঁ, এটা অনেক বেশি কষ্ট লাগে, কারণ আমার ভালোবাসার মানুষ এখন দেশের বাহিরে, আমার বাবা।
কত কষ্ট লাগে? laila কি?
না, ও ভালোবাসার মানুষ, কিন্তু ও তো দূরে নাই, ও তো কাছে, ও তো কাছেই আছে, ঢাকাতেই আছে।
ছিটা রুটি অর্ডার আছে, ছিটা রুটি বানাও খালা, পাঁচটা ছিটা রুটি বানাও।
আচ্ছা, আজকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে আপনি কি জানেন laila র হোম ডিস্ট্রিক্ট কোথায়?
এটা দিব?
হ্যাঁ জানি, বলবো,
কোথায়?
আমার জেলায়,
আপনার জেলা?
হ্যাঁ
নামটা মেনশন করেন।
চাঁদপুর।
মানে আপনার, আপনি চাঁদপুরের, laila চাঁদপুরের।
ভাই কি? হ্যাঁ ভাই কি?